তো ফাইনালি আমরা চলে আসলাম Brahmanbaria জেলার নবীনগর থানার বাইহালি।
আসসালামু আলাইকুম।
কি ভাবছেন হারাই গেছি? আমরা হারাই নাই।
জায়গাটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশটা, ওয়েদারটাও ভালো।
গাইস আজকে ব্লগটা অনেক ধামাকা হবে।
লোকেশনটা আমি আপনাদের দিয়ে দিই, এটা হচ্ছে বিদ্যাকুট বাজারের একটু পূর্ব পাশে। দেখেন খুবই সুন্দর পরিবেশটা, পুরোটা একটা লোহার তৈরি ব্রিজ, খুবই সুন্দর। যারা যারা ভ্রমণ পিপাসক আছেন তারা অবভিয়াসলি এই জায়গাটা ভিজিট করে যাবেন। তো দেখেন এদিকে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে। এই ভিউটা খুবই অসাধারণ, মনে হচ্ছে আমরা ইটনা মিটা মনে আছি। আসসালামু আলাইকুম everyone, it's me Omur Faruk, welcome and welcome back to my another brand new blog. কি ভাবছেন হারাই গেছি? আমরা হারাই নাই, আমরা আছি। তো আবারও ব্যাক করলাম আপনাদের মাঝে আপনাদের ভালোবাসার টানে।
আসসালামু আলাইকুম। গাইস, জানি আপনারা আমাদেরকে অনেক মিস করেছেন, সো আপনাদের মাঝে আবার নতুন আমরা একটা ব্লগ নিয়ে আসলাম।
আমরা আবারও ব্যাক করলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের একটা সমস্যার কারণে অনেক দিন যাবত আমাদের ব্লগ আপলোড হয় নাই। আজকে আমরা খুবই একটা সুন্দর জায়গায় যাব, আর আজকের ওয়েদারটা সেই।
গাইস আজকে ব্লগটা অনেক ধামাকা হবে।
খুবই সুন্দর এবং আউটস্ট্যান্ডিং একটা প্লেসের মধ্যে, যেটা হচ্ছে Brahmanbaria জেলার নবীনগর থানার বাইহালি বিদ্যাকুট ওইদিকে। সো আজকে ভিডিওটা সবাই দেখবেন, I hope আজকে ভিডিওটা খুবই খুবই সুন্দর হবে
ইনশাআল্লাহ। আজকে আমরা ট্রাভেল করব, নতুন একটা জায়গায় যেতেছি, সবাই দোয়া রাখবেন।
সো আমরা এখন আমাদের এলাকা থেকে বের হচ্ছি। সো আজকে ভিডিওটা কিন্তু ফাটাফাটি একটা ভিডিও হবে। সো যারা এখনো পেজটা ফলো দেন নাই তাদের একটা পেজটাতে ফলো দিয়ে আসেন। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সো দেখেন আমাদের সাথে আমাদের সব মেম্বার আছে এদিকে, বেশি কথা বাড়াবো না, আমরা আমাদের এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। So let's go.
ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যায় তোমার হাতটি ধরে, পায়ে পায়ে ঘুঙুর পায়ে হারিয়ে তুমি কাশ বনে নীল আকাশে বুঝি।
A few moments later.
So finally আমরা চলে আসলাম Brahmanbaria জেলার নবীনগর থানার বিদ্যাকুট গ্রামে। সো এটা দেখার জন্য আমরা আসছি মূলত। দুই পাশে সুপারির শাড়িগুলো দেখতে খুবই সুন্দর। ওরা পিক নিতেছে, আমার কাজ তো শুধু ভিডিও করা, আপনাদের দেখানো। সো এটার জন্য মূলত আমি এখানে আসছি। আর তারা দেখেন অলরেডি বাইক টুক রেখে পিক টিক নিতেছে, সমস্যা নাই।
জায়গাটা কিন্তু আসলে খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর, ইন্টারেস্টিং, দেখতেও খুব অসাধারণ ভিউ চারিদিকে।
আর অনেক বড় বড় সুপারির বাগান রাস্তার দুপাশে। ধন্যবাদ ওমর ফারুক মনোহরকে এত সুন্দর একটি জায়গায় দেখানোর জন্য। এর আগে আমি আসি নাই, দেখে কিন্তু অনেক ভালো লাগলো। জায়গাটা আসলেই খুব সুন্দর।
জায়গাটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশটা, ওয়েদারটাও ভালো।
আমি তো আপনাদের দেখালাম বারবার, এই লোকেশনটা আমি আপনাদের দিয়ে দিই, আপনারা আসলে ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে আপনার বিদ্যাকুট বাজারের একটু পূর্ব দিকে। এটা ছিল আমাদের ভিডিওর একাংশ। আমরা কিন্তু আরো যাচ্ছি নবীনগর থানার বাইহালি গ্রামে। সো ওইখানে আরেকটা সুন্দর একটা স্পট আছে, আপনাদেরকে ওইখানেই নিয়ে যাবো এখন। সো বেশি কথা এখন বাড়াবো না, let's go.
A few moments later.
So দেখেন কত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে Brahmanbaria জেলার নবীনগর থানার বাইহালি গ্রাম। দেখেন কত সুন্দর এই পরিবেশটা আপনাদের মুগ্ধ করবে। যারা যারা ভ্রমণ পিপাসক আছেন তারা অবভিয়াসলি এই জায়গাটা ভিজিট করে যাবেন। এই জায়গাটা হচ্ছে নবীনগরের বাইহালি। তো অনেক ভিডিওতে দেখছি এই জায়গাটা, আসলে এই জায়গাটা খুবই সুন্দর, চারপাশ শুধু গাছ। আমরা আপনাদেরকে আরেকটা স্পটে নিয়ে যাচ্ছি যেটা মেবি বাইহালি হবে নবীনগরের। তো এখানে আমরা যাচ্ছি।
Two hours later.
তো ফাইনালি আমরা চলে আসলাম Brahmanbaria জেলার নবীনগর থানার বাইহালি। এই ব্রিজটার মধ্যে দেখেন পুরোটা একটা লোহার তৈরি ব্রিজ, খুবই সুন্দর। এই ব্রিজটা আজ থেকে দুইশো বছর আগে এটার নির্মাণকাল। তো দেখেন এদিকে সবাই বড়শি দিয়ে মাছ ধরছে। ছোট ভাই মাছ কি ওঠেনি?
আরে ভাই।
হ্যাঁ, জায়গাটা তো অসাধারণ ভাই। এই ভিউটা খুবই অসাধারণ, মনে হচ্ছে আমরা ইটনা মিটা মনে আছি। দেখেন কত সুন্দর এই ভিউটা, চোখ জুড়ানো ভিউ। রাস্তার দুই পাশে পানি, আর এইদিকে দেখেন কত সুন্দর একটা ব্রিজ, চোখ জোড়ানো ভিউ গাইস। সো এদিকে সবাই আছে, আমার বন্ধু বান্ধব, আমরা অনেক মজা করতেছি, ফান করতেছি। সো এত সুন্দর জায়গার মধ্যে আসলা, তোর অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, জায়গাটা খুবই সুন্দর, পানি এত সুন্দর আবহাওয়া, অস্থির অস্থির বাতাস, আসে আমার।
ভাই আমরা এখন নবীনগর থানা বাইখালি গ্রামে আছি। পিসের ভিউটা দেখেন অনেক সুন্দর, অনেক মানুষ আছে এখানে, অনেক লোক আসে সবাই দেখার জন্য। তো আশেপাশে পানি আছে, অনেক সুন্দর।
এ ব্রিজটার বিষয়ে তুমি কিছু বলো।
ব্রিজটা স্থানীয় লোকের কাছ থেকে শুনলাম বা এটার অনেকটা ইতিহাস আছে। ব্রিজটা নাকি ব্রিটিশ গভর্নর চার্লস উইন্টনের সময়কাল থেকে প্রায় ব্রিটিশ শাসন আমলের তিরিশ বছরের প্রথার পরেই এই ব্রিজটা হয়েছিল। তখন কিন্তু এটা খুবই আমাদের Brahmanbaria র জন্য গর্বের বিষয় যে একজন ব্রিটিশ সরকার Brahmanbaria র এতটা ভিতরেও এত সুন্দর একটা মনোমুগ্ধকর ব্রিজ তৈরি করেছিল তখনকার আমলে।
জুড়ে।
তো গাইস দেখেন এখন সূর্য ডুবে ডুবে একটা ভাব। সো এখান থেকে আমরা এখন বিদায় নিয়ে নেব গরিবের মিঠা মন থেকে। এখান থেকে যেতে মনে চাচ্ছে না, তারপরও যেতে হবে। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সবাই ফলো করে দিবেন। তো আজকে ভিডিওটা এখান থেকে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আর আজকের ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি বৃষ্টি।
Brahmanbaria জেলার নবীনগর থানার বাড়ি বাড়ি
হ্যালো গাইস, আমরা আবারও ব্যাক করলাম নতুন করে Omur Faruk official নতুন পেজ।
আসে আবার।
পাকটা সবই
বালদমনি।
না, মোবাইল আছে। গাইস আজকে ব্লগটা অনেক ধামাকা হবে। এই চালার।